પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
कृपया ध्यान वस्त्राल की ओर जाने वाली गाड़ी एक नंबर प्लेटफॉर्म पर आ रही है। कृपया प्लेटफॉर्म पर नीचे नहीं रुका।
पूरा ही गया होगा कोई।
দর্শক, আজকে দেখেছেন আপনারা, আমি আগেও দেখিয়েছি এই ভিডিও, আরো সব ভিডিও দেখিয়েছি যে কি হয়েছে। একটা বিরাট বিমান দুর্ঘটনা ঘটে গেছে। গুজরাটের Ahmedabad শহর থেকে লন্ডন যাচ্ছিল বিমানটা, যেখানে দুশো তিরিশ জন দুশো তিরিশ জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান। আর সে সঙ্গে যারা থাকেন বিমানের টোটাল সংখ্যাটা হচ্ছে দুশো বিয়াল্লিশ যাত্রী প্লাস বিমানের যারা থাকেন সব মিলিয়ে। কিন্তু যেটা খবর দর্শক, লাস্ট আমি যেটা পেলাম, সবাই মারা গেছেন টোটালটাই। আর যেখানে গিয়ে পড়েছে তার মধ্যে একটি মেডিকেল কলেজের হোস্টেল, সেটাও বলা হচ্ছে, সেখানেও অনেকে জখম হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটা এখনো জানতে পারছি না। কিন্তু বিমানের যারা ছিলেন তারা সবাই মারা গেছেন, যেটা খবর পাচ্ছিলাম। কিন্তু দর্শক বুঝতেই পারছেন, এটা একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, ফলে এখানে তো বিদেশের লোকেরা আছেন, মানে বিদেশেও এইসব নিয়ে অনেক চর্চা হচ্ছে, অনেক খোঁজ খবর নেওয়া। ব্রিটিশ, যেহেতু ব্রিটিশ এবং সেখানে অনেকেই ছিলেন ব্রিটিশ লোকেরা, ফলে সেখানেও একটা রিয়াকশন তৈরি হয়েছে। ব্রিটিশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তিনি একটা রিয়াকশন দিয়েছেন। কন্ট্রোল কন্ট্রোল রুম খোলা, সেটাও তারা তাদের তরফ থেকেও খোলা হয়েছে। এখানে ব্রিটিশ দূতাবাস যে রয়েছে তারাও কন্ট্রোল রুম খুলেছে। ফলে মানে এটা শুধুমাত্র ভারতের ব্যাপার না, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, ফলে অনেক দেশের যোগ রয়েছে, ইউরোপের কান্ট্রি এবং কানাডা ওদিকে, ফলে বিশ্ব জুড়ে একটা হই মানে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গেছে, চাঞ্চল্য ছড়িয়ে গেছে। এইভাবে একেবারে ভেঙে পড়া এবং ভিডিও যেভাবে সামনে এসছে সেটা অনেকে দেখছেন এবং আঁতকে উঠছেন। আমি দর্শক এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব যেদিকে যাচ্ছিল ফ্লাইটটা, লন্ডন। লন্ডনে এই মুহূর্তে আমারই বন্ধু বলতে পারেন, আমাদের আরামবাগেরই ছেলে জয়ন্ত ব্যানার্জি এই মুহূর্তে লন্ডনে আহ রয়েছেন। তার সঙ্গে সরাসরি কথা বলবো যে ওখানে কি রিয়াকশন তৈরি হয়েছে। জয়ন্ত, আহ কি অবস্থা ওখানে? এই খবরটা কখন মানে গেল?
হুম আহ, নমস্কার সৈকত দা। তো ইয়া, এটা খুবই মর্মান্তিক খবর। আমি এই মুহূর্তে অফিসেই ছিলাম আর কি, এখন যেহেতু আমি ব্রেকে আছি। আহ, তো অফিসে যখন আহ, কাজ করছি তখন আমাদের এই যে Finance, head of the finance যিনি আছেন, তিনি হঠাৎ এসে রিপোর্ট করলেন যে এরকম একটা খুব মারাত্মক মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, বিমান দুর্ঘটনা। তো সেটা শোনার পরে সাথে সাথেই বিবিসি অন করি আর কি, কুইক অফিসের কম্পিউটার থেকেই। তো দেখি যে বিভৎস শুরু করে কোয়ার্কার যারা আছে সবাই এসে এসে খবর নিচ্ছে, যেহেতু আমি ইন্ডিয়া থেকে। প্লাস এই লাঞ্চে বেরোবার কিছুক্ষণ আগেই শুনলাম যে আমার এক কলিগ আছেন, তার কোনো ফ্রেন্ড হবে, তো সেই ফ্রেন্ডের মা মারা গেছেন, মানে ওয়াইফ মারা গেছেন আর কি, ফ্রেন্ডের ওয়াইফ মারা গেছেন কয়েকদিন আগেই। তো হাজব্যান্ড হয়তো ইন্ডিয়াতে অস্থি দিতে গিয়েছিল, তো ওই প্লেনেই উনি আসছিলেন, লন্ডন ফিরছিলেন। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চলে গেলেন, সাথে মানে দুই মেয়েকে লন্ডনে রেখে। তো এরকম অনেক মানে খুবই মর্মান্তিক ঘটনা, মানে আমি ডেসক্রাইব করতে পারছি না। আমার ইভেন কথা বলতে যাচ্ছি যখন তোমার সঙ্গে, আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। শুধু এটাই নয়, আমি কুইক মানে লাঞ্চ করার জন্য বাইরে কিছু খাবার কিনতে গেছিলাম। তো যে সমস্ত ডেলিভারি বয়রা আছে, মানে যারা ডেলিভারি সার্ভিস দেয়, তো সাইকেলে করে যাচ্ছে, তাদেরও প্রত্যেক মুখে সেই একটাই কথা যে বিমান বিমান দুর্ঘটনা, যেটা আহ Ahmedabad থেকে আমাদের গ্যাটউইকে আসছিল। তো এটাই হচ্ছে মানে বিভৎস আর কি, মানে দেখতেও পারছি না। হয়তো বিবিসি মাঝে মধ্যে খুলে নিউজটা কুইক চেক করছি, কিন্তু এত বিভৎসতা মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে, এটুকুই বলতে পারি।
মানে যারা ইন্ডিয়ান ওখানে আছেন প্রবাসী এবং যারা ওখানে ব্রিটিশ আছেন বা অন্য অন্য দেশের, সবার মধ্যে একটা কৌতূহল, কি হলো, রিপোর্ট কি বা কিভাবে কি ঘটলো, মানে সবাই,
হ্যাঁ, কৌতূ কৌতূহল মানে প্রত্যেক প্রত্যেক মুভমেন্টেই আর কি। সবাই যেমন ধরো আমি এই মুহূর্তে তো অফিসের মধ্যে আছি, তো অফিসের সবাই একবার করে আসছে, এসে জিজ্ঞাসা করলো কি আপডেট, কি হচ্ছে, কতজন মারা গেছেন, কেউ সার্ভাইভ হয়েছে নাকি, সবার মুখে একটাই কথা, কেউ কি বেঁচে ফিরেছেন, কেউ কি বেঁচে ফিরেছেন। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার তারপর আর একটা ব্যাপার, আমি আমার মায়ের সঙ্গে এখনো পর্যন্ত তো কথা বলিনি, আমি জানি না মা ভিডিওটা কি দেখেছে কি দেখেনি। এবার মায়ের সঙ্গে আমি যখনই কথা বলবো, মায়ের মুখে একটাই কথা থাকবে, বাবা তুই ওখান থেকে চলে আয়। মানে এই এই ধরনের ঘটনা যখনই হয় আর কি ঘটে। বাট এই যেহেতু এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, প্লাস আবার বিমানটা তোমার, তুমি যে একটু আগে বললে, প্লাস আমি নিউজ চ্যানেলও দেখছিলাম আহ যে কোনো একটা হোস্টেলের উপরে ভেঙে পড়েছে। তো হোস্টেলে যারা আছে তাদেরও অনেকেরই মানে আশঙ্কা করা হচ্ছে মারা গেছেন আর কি, যেটা এখনো সিকিউর নিউজ কিছু না। প্লাস তারপরে বিমান সেবিকা থেকে শুরু করে যারা যাত্রী আছেন, বিমান সেবিকা সম্ভবত ছিল বারো থেকে চোদ্দ জন, তারাও নাকি মারা গেছেন, মানে কেউ সার্ভাইভ নেই আর কি। তো এটাই হচ্ছে স- বীভৎস ঘটনা আর কি। মানে এখন প্রত্যেকটা কলিগের মুখে বা আমি রাস্তায় বেরোলাম, সবার মুখে এই একই কথা আর কি। তো উম, মানে
মানে যেহেতু ইন্ডিয়ার ইন্ডিয়ার মধ্যে এই, এই এলাকার লোকাল কিছু হলে হয়তো অতটা বেশি কৌতূহল থাকতো না, যেহেতু ব্রিটিশ মানে লোকজনরাও আছেন লন্ডন মুখী, সেজন্য আর আরো মানুষের মধ্যে কৌতূহল ওখানে, সবার মধ্যে একটা কৌতূহল, কারণ মারা গেছেন মানে কার কোথায়।
ভীষণই কৌতূহল, ভীষণই কৌতূহল। শু- শুধুমাত্র তাই নয়, যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ গুলো আছে আমাদের আহ, লন্ডনে আর কি, তো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেও মানে টেক্সটের পর টেক্সট আসতে শুরু করেছে অজস্র, মানে মানে খোঁজ খবর নেওয়ার জন্য। ইভেন তোমার সঙ্গে আমি যখন কথা বলছি, গ্রুপের মধ্যে একজন এলো, মানে তারই চেনা পরিচিত দুজন ওই ফ্লাইটে ছিল, তো তাদেরও কোনো খবর নেই। তো আমি এই মুহূর্তে হয়তো এক্সাক্ট সিচুয়েশনটা বলতে পারছি না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে যিনি আছেন তিনি মানে প্রপার ব্রিটিশ আর কি, মানে white British, not Indian British আর কি। তো তিনিও লিখলেন মানে কোন, তো তার চেনা পরিচিত দুজন আর কি ওই ফ্লাইটে ছিলেন। তোমার সঙ্গে কথা বলছি আর আমার নোটিফিকেশন ভেসে উঠছে। তো মানে খুবই মর্মান্তিক। আর এটা নিয়ে তো মানে কি বলবো, মানে সবাই আর কি ভেঙেও পড়েছে বলতে পারো মন থেকে আর কি।
জয়ন্ত, তুমি তো আরামবাগের ছেলে, আহ, ওখানে আছো কর্মসূত্রে, আমিও আরামবাগের। তবু তুমি দূরে থাকলেও যেখানেই থাকো আরামবাগের ছেলে মানে আমরা খুবই কাছের বন্ধুর মতো আমরা থাকি।
হুম।
বাড়িতে এলে আমি জানি তুমি বাড়িতে যদি আসো তো আমার আমার বাড়িতে একবার আসো এবং বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসো, তুমি এতটাই ভালোবাসো আমাকে। সেজন্য কিছু ঘটলে তোমার মানে ওই ওই এলাকার কিছু ঘটলে আমারও খোঁজ খবর নিতে ইচ্ছে করে আর কি। তুমি যখন পৌঁছাও তারপরে আমি খোঁজ খবর নিই। তো আমি আজকে দর্শকদের সামনেই একটু চর্চা চর্চা করতে চাই জয়ন্ত, তুমি যখন যাও তুমি কোন রুট ধরে যাও?
হুম, না না না, ডিপেন্ড করছে, এটা যদি আমি এয়ার ইন্ডিয়া ধরি হয় দিল্লি হয়ে কিংবা ভায়া মুম্বাই হয়ে। আর যদি আমি এমিরেটস এমিরেটস ইউজ করি তাহলে দুবাই হয়ে, আর যদি কাতার এয়ারলাইন্স হয় কাতার হয়ে আর কি। তো মেনলি এয়ার ইন্ডিয়া ইউজ করলে হয় মুম্বাই, না হলে দিল্লি।
এটা যেমন বলা হচ্ছে যে এটা দিল্লি থেকে Ahmedabad এসেছে, Ahmedabad থেকে লন্ডনের জন্য রওনা দিচ্ছিল, এটা এটা বলা হচ্ছে। তো আমি দিল্লি হয়ে দিল্লি হয়ে লন্ডন মোটামুটি কত কত ঘন্টার ফ্লাইট?
হুম। দিল্লি হয়ে লন্ডন সব মিলিয়ে ওই আট ন ঘন্টা এরকম লাগে। মানে দিল্লি থেকে লন্ডন ন ঘন্টা এরকম।
মুম্বাই ওই মানে কাছাকাছি হবে, তাই তো? মুম্বাই হয়ে গেলেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মুম্বাই হয়ে গেলেও মুম্বাই এখন একটু জার্নিটা বেশি লাগছে, কারণ এখন পাকিস্তানের সঙ্গে ওই কনফ্লিক্ট আসার পরে আহ, উম, মানে পাকিস্তানের এয়ার বন্ধ আছে, তো সেই কারণে জার্নি টাইমটা একটু লেন্দি হয়েছে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এমনি ধরো Ahmedabad দিয়ে হয়তো আসার চেষ্টা করতাম, কারণ এই কারণে আমি আগে থাকতাম গ্যাটউইক এয়ারপোর্টের খুবই কাছে আর কি। মানে আমি রিসেন্টলি আমার আহ, বাড়ি চেঞ্জ করেছি আর কি, কিন্তু আমার গ্যাটউইক এয়ারপোর্ট থেকে আমার বাড়ির দূরত্ব ছিল মাত্র পনেরো মিনিট। ঠিক আছে, তো আহ, আমার লাস্ট ট্রাভেল জার্নি যেটা ছিল আর কি, লাস্ট ইন্ডিয়াতে যখন গেছিলাম তখন ঠিক করেছিলাম, ঠিক আছে হিথ্রো আসতে গেলে আমাকে এক দেড় ঘন্টা সময় স্পেন্ড করতে হবে, তো তার থেকে আমার গ্যাটউইক ধরে তো গুজরাটে গিয়ে আবার সেখান থেকে কানেক্ট ইন্টারচেঞ্জ করে কলকাতা আর কি। তো এরকম একটা প্ল্যান ছিল। তো যাই হোক, তো আহ, আহ, উম, তখন বোধহয় এয়ার ইন্ডিয়াতেই গেছিলাম, তো বাই চান্স আমি আহ, মুম্বাইয়েরও একটা চিপ টিকিট পেয়ে গেছিলাম, তো সে সেই কারণে আমি মুম্বাই দিয়ে ফ্লাই করেছিলাম।
আহ তুমি তো এরকম লেন্দি জার্নি করেছো, আমি ফ্লাইটে খুব বেশি বেশিক্ষণ আমি তো লোকালি চেপেছি, আড়াই ঘন্টা ম্যাক্সিমাম। আমি ব্যাঙ্গালোর গেছি, একটু লেন্দি হয়েছিল, এই আর কি। তো এই যে মানে আমরা যখন ফ্লাইটে উঠি, ফ্লাইটে উঠার পরে যখন টেক আপ করে খানিকটা উঠে গেলেই আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাই। আর ওই যতক্ষণ ওই মানে ফ্লাইট মোড, ওই যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো আমাদেরকে নজর রাখতে হয়। তো এটা যেটা বলা হচ্ছে যে বেশি দূর ওঠেনি, তারপরেই নোজটা নিচের দিকে ছিল, এসে একেবারে হুমড়ি খেয়ে পড়ে গেল, উঠতেই পারেনি, পিক আপটা নিতেই পারেনি। কিন্তু যদিও এয়ারে থাকলে যতক্ষণ না নামছি ততক্ষণ নিশ্চিন্ত মানে নিশ্চিত হতে পারি না যে আমরা সত্যি নামবো কিনা। যখন ল্যান্ড করে, ল্যান্ডের পরে আমাদের মনে একটা সাহস বাড়ে, সঙ্গে সঙ্গে বাড়িতে সবার আগে ফোনটা করা হয়। তো তুমি যখন ফ্লাইটে ফ্লাই করো, তুমি যখন টেক অফে টেক অফে গন্ডগোল আর নামার সময় গন্ডগোলটা বেশি হয়, তো তুমি কখন মোটামুটি নিশ্চিত হও কতটা উঠলে, নাকি পুরোটাই নামা না না পর্যন্ত?
এক্স্যাক্টলি। না, নিশ্চিত কোনোটা ভাবেই হই না সেরকম নয়, নিশ্চিত হই যখন ধরো ফ্লাইটটা মোটামুটি আহ ওড়বার সময় মোটামুটি ধরো হাজার ফুট দু হাজার ফুট উপরের দিকে উঠে গেল, তখন নিশ্চিত হই একটা, মানে যখন ওড়ার সময়। আর নামার সময় তো আহ, কি বলবো, নামার সময় আমার অতটা জেনারেলি ভয় লাগে না। মানে আমার সবসময় জানি না কেন ওঠার সময়টাই বেশি ভয় লাগে, কারণ ওঠার সময় এটাই আমার বারবার মনের মধ্যে এতদিন ভেসে এসেছে যে ফ্লাইট যখন উঠছে তখন যদি কিছু টেকনিক্যাল ইস্যু হয়, ঠিক আছে, যদি আশেপাশে সমুদ্র বা নদী বা কিছু থাকে তাহলে মনে হয় ঠিক আছে, আর যখনই ওড়ে ফ্লাইটটা তখন দেখি চারিদিকে শুধু বাড়ি, ঠিক আছে, তো বাড়ির উপরে যদি ভেঙে পড়ে তাহলে সব শেষ আর কি। যদি তাও যদি মনে হয়, হ্যাঁ এটাও তাই হয়েছে।
এটা এটাও তাই হয়েছে, এটাও তাই হয়েছে এটাও।
এ,
আর এখন এয়ারপোর্টে লাগোয়া এত সব বাড়ি টাড়ি, একটা তো ওপেন জায়গাও নেই, এবং যে একটা কোনো জায়গায় নিয়ে গিয়ে একটু দাঁড় এ করাবে, তবুও আর কি যে হবে এখন তো।
জায়গা এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, তো সেই কারণে এবার ধরো যখন সেটা আমার আমাদের কলকাতায় হোক কি দিল্লি হোক মুম্বাই হোক, তা মুম্বাই হলে মাঝে মধ্যে মনে হয় মনে হয়েছিল আমার, মানে যখনই প্লেনে চাপি ওটার সময় ভয় লাগে।
হুম।
তো মুম্বাই হলে এটাই ম- মনের মধ্যে ভাসতো আর কি, যে কিছু হলে অন্তত সমুদ্র আছে, সমুদ্রে গিয়ে নামিয়ে দেবে, তাহলে হয়তো রক্ষে কিছুটা। কিন্তু যদি বাড়ি ঘরের উপর ভেঙে পড়ে তো সব শেষ আর কি, কিচ্ছু করার থাকবে না। এই ভয়টাই আমার বুকে সবসময়, ধরো আমি ট্রাভেল করছি হয়ে গেল প্রায় উম কুড়ি পঁচিশ বছর, ঠিক আছে, ওই কুড়ি পঁচিশ বছর বছর ধরে এই ভয়টাই আমার মনের ভিতরে থাকে আর কি ওরা সময়। তো সেটাই সেরকমই একটা মানে কি বলবো এরকম আজকের দুর্ঘটনায় আর কি আহ মর্মান্তিক দুর্ঘটনাকে দেখতে হলো এরকম।
তবে যে যদি বিপদ হওয়ার থাকে, সে ওঠা বা নামা যে কোনো সময় হতে পারে তার।
নামা।
এবং এবং মানুষের কেউ কেউ বলেন যে ফ্লাইটের মাঝখানে সিটে বসলে নিরাপদ, বা মাঝখানে মানে আছে না কিছু সিকিউর পজিশন, কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে একজনও কেউ বাঁচেননি, যে যেখানেই বসেছিলেন সবাই কিন্তু চলে গেছেন। সুতরাং ঘটনা দুর্ঘটনা ঘটলে কিছু করার থাকে না। যদি এটাকে আবার দুর্ঘটনাই শুধু বলা হচ্ছে না, কি করে এটা হলো, একসঙ্গে দুটো ইঞ্জিন কি করে বন্ধ হতে পারে। তারপরে আমি দেখছিলাম ভিডিওতে যে ওর চাকাগুলো পর্যন্ত ঢোকেনি, ওঠার পরে চাকাগুলো পর্যন্ত ঢোকেনি, তার মানে কতটা আগে হ্যাং করে গেছে পুরো মেশিনগুলো, যেটা আমি দেখছিলাম। তো কি করে দুটো ইঞ্জিন এইভাবে হয়, পেছন হ্যাঁ পেছনে কোনো হিউম্যান এরর বা সাবোতাজ কিছু আছে কিনা সেটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ, অনেক কিছু কারণই আসতে পারে।
যাই হোক, সেটা টেকনিক্যাল পার্ট, তদন্তের বিষয়, সেসব নিয়ে আমরা অন্য জায়গা থেকে নিশ্চয়ই রিপোর্ট পাবো। কিন্তু আমি তোমার কাছ থেকে একটু আপডেট নিলাম। আমার আমার এখানে যা সময় এখন তো ছটা বাজছে, তোমার এখানে কটা বাজছে এখন?
এখন একটা ছত্রিশ দুপুর।
আমার ছটা ছয়, তোমার একটা ছত্রিশ। ওকে জয়ন্ত, সাবধানে থেকো।
হুম।
সাবধানে আর কি, কিছু করার থাকলে কিছু করার নেই, মানে কিছু করার যদি হয়ে যায় কিছু করার থাকে না, কপালে যেটা আছে।
না, কপালে যেটা আছে সেটা তো হবেই, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ। তো তোমার বন্ধু বান্ধবদের বলছো যে লিঙ্কগুলো আসছে, খবর আসছে যে স্বজনরা ছিলেন ওনাকে, যদি পরবর্তী সময় যোগাযোগ হয় নিশ্চয়ই আরো কথা হবে।
হুম।
তো ভালো থেকো, লন্ডন আছে, ফিরবে কবে, কি প্ল্যান আছে?
আহ ফিরবো, আমি তো ইন্ডিয়া গেছিলাম তো কয়েকদিন আগে, দুদিনের জন্য গেছিলাম, দুদিন বললে ভুল হবে, তো উম, হয় টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য গেছিলাম, আহ ইন নাইন্থ অফ মে বা এইট অফ মে তে জাস্ট গেছি চলে এসেছি। সেটা আবার এয়ার ইন্ডিয়াতেই ছিলাম। আহ তো সেই ঘটনাটা ভাবলেও আমার মানে কি বলবো, উম, মানে মনের ভেতরটা আমার মানে খুব ভেঙে যাচ্ছে বা খারাপ হচ্ছে এই কারণেই, মানে আমি আহ, খুব শর্ট টাইমের জন্য ইন্ডিয়া গেছিলাম মে মাসে। তো আমি বিজনেস ক্লাসেই ছিলাম। তো তো ওই দিন আমার জন্মদিন ছিল আর কি, তো আমি ঘুমাচ্ছিলাম বিজনেস ক্লাসে, তো হঠাৎ করে বিমান সেবিকারা দেখলাম কেক টেক নিয়ে এলো, বহু কিছু নিয়ে এলো, মানে আমার জন্মদিনটাকে ওরাই সেলিব্রেট করলো। ঠিক আছে, এবার সেই মুহূর্তগুলো যখন ভাবছি যে ওই মানে কি বলবো, কোনো আহ, বিমান সেবিকাই তো বেঁচে নেই আজকের এই দুর্ঘটনাটায় আর কি। তো সেই ঘটনাগুলোকে যখন আমি রিকল করছি তো মনটা আরো ভেঙে যাচ্ছে আর কি। তো সেই বিমানেও তো এয়ার হোস্টেস ছিল, তারাও জানি না সেই এই বিমানটাতে ছিল কিনা আর কি। তো কি বলবো, এই এয়ার ইন্ডিয়ার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার আর কি। যেমন একটা ছোট্ট উদাহরণ বললাম যে আমার জন্মদিনের দিন ওরা বার্থডে সেলিব্রেট করলো আর কি। আহ, তো সেই হিসাবেও মানে আমি জানি না কি বলবো, কি বলা উচিত এই মুহূর্তে, মানে এতটাই দুঃখ বেদনাদায়ক ঘটনা আর কি।
ওকে, ভালো থেকো, সাবধানে থেকো জয়ন্ত, পরে আবার কথা হবে, ভালো থেকো।
হ্যাঁ, তুমিও ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।
ওকে ওকে। দর্শক শুনলেন ওখানকার রিয়াকশন, লন্ডনে কি চলছে, ওখানে প্রচুর কৌতূহল, যেহেতু ব্রিটিশ অনেকে ছিলেন ওখানে, লন্ডনগামী যেহেতু এটা ছিল, ফলে স্বাভাবিক ওখানকার মানুষের মধ্যে কৌতূহলটা অনেকই থাকবে। শুধু ইন্ডিয়ার ডোমেস্টিক কিছু হতো বা অন্য দেশের ব্যাপার হতো, ততটা হয়তো ওখানে অতটা কৌতূহল থাকতো না, যেটা আমাদের হয় আর কি অন্যান্য দেশে কিছু ঘটলে। কিন্তু এমন একটা ফ্লাইট যেখানে লন্ডন কানেক্টেড এবং এবং তিপান্ন জন ব্রিটিশ ছিলেন এবং পর্তুগিজ সাতজন এবং কানাডা, তার মানে কানাডা ওইদিকে আমেরিকাতেও এসব নিয়ে নিশ্চয়ই চর্চা থাকবে। তবে যাই হোক, বিশ্বের যে কোনো যে কোনো জায়গাতেই দুর্ঘটনা হোক না কেন মানুষের কৌতূহল থাকে।
অনেকেই দুঃখ প্রকাশ করেন, জানার চেষ্টা করেন কি করে কি হলো এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন। কিন্তু যদি সাবোতাজ কিছু হয়ে থাকে, যেটা আমি আজকে প্রথম ভিডিওতেই বলেছি, সেটাও খুঁজে বের করতে হবে। ব্ল্যাক বক্স উদ্ধার হলে সেখান থেকে অনেক রিপোর্ট আসবে, তারপর হয়তো বিষয়টা অনেকটাই জানা যাবে। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।